শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি মোটামুটি। তো আমি তো পুজোর সময়টা আমার মানে ভাড়া বাড়িতেই কাটিয়েছি, তারপর এখানে আসছি। বারবার করে বলছিল, সবাই বলছিল আসার কথা, তো ফাইনালি এসছি। আর আমার শরীরটা যেহেতু খারাপ আর প্রেগনেন্সিতে এতটা বাইকে করে জার্নি করা উচিত না, কারণ আমাদের বাড়িটা অনেকটা দূরে এই ভাড়া বাড়ি থেকে, যার জন্য আমি যেতে যাচ্ছিলাম না। তো ফাইনালি গেলাম, বললাম যে আস্তে আস্তে চালাবে। তো এখানে এসেছি, বাড়ির কাজগুলো তো দেখো করতেই হবে, যতই তোমার শরীর যেরকম হোক, বাড়ির কাজ যেগুলো দুজনে মিলেই করি। আমার শাশুড়ি মা কিন্তু বেশি একটা কাজ করতে দেয় না আমাকে এই প্রেগনেন্সি অবস্থায়। আগের বারও সেরকম কাজ করিনি, কিন্তু যেগুলো করতে লাগে, যেগুলো চোখের সামনে দেখলে মনে হয় যে করে ফেলি আস্তে আস্তে, তো ওগুলো করছি আর কি আস্তে আস্তে। বাড়ির কাজগুলো আমার শাশুড়ি মা, আমার বর এরাই করছে। এবার আমার বরও কিন্তু বাড়িতে থাকছে এমনটা নয়, ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছে আসছে, অনেকটাই দূর আমাদের গ্রামের বাড়ি থেকে বাবিনের স্কুল অনেকটাই দূরে, কারণ আমি তো ভাড়া থাকি, যার জন্য আমার দিয়ে আসতে নিয়ে আসতে সুবিধা, কিন্তু বাড়ির থেকে অনেকটাই দূর। রোজ যাচ্ছে আসছে, সকালে 7টা থেকে পুরো 1টা পর্যন্ত ও ওখানেই থাকছে। ছেলের ক্লাস হচ্ছে, তারপর নিয়ে আসছে। ওর বিরক্তি হচ্ছে হয়তো, কিন্তু তবু বলছে না, কারণ হয়তো বললে পরে আমি এখানে চলে আসবো ভাড়া বাড়িতে, যার জন্য বলছে না। কিছু করার উপায় নেই বন্ধুরা, এভাবেই 5-6 দিন থাকতে হবে, কারণ সামনেই আবার জায়ের বাড়িতে পুজো আছে, যার জন্য যাও বলে গেছে যে এই কদিন থাকো, মনসা পুজো আমাদের বাড়ির পেরিয়ে যাক, তারপর তোমরা যাবে। জানে যে আমি আর নেক্সটে যেতে পারবো না, কারণ আমার এই অবস্থায় বেশি একটা জার্নি করাটা ঠিক হবে না। এদিকে দেখো কাপড় চোপড় ধুয়ে শুকাতে দিলাম। এদিকে আমার ননাস ফোন করেছে বাংলাদেশ থেকে, আর আমার ননাস ফোন করে কী সব উদ্ভট কথা বলছে, মানে ভালো মন্দ বলার মানুষ তো অনেক দিন পরে ফোন করে ভালো মন্দই বলে। আমার ননাস উদ্ভট টাইপের কথা বলছিল, আমি তারপর আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে দিয়েছি ফোনটা। আমার ওরকম কথা শুনলে মেজাজ গরম হয়ে যায়, যার জন্য আর কিছু কথা বলিনি, আমি ভালো মন্দ বলে আর রেখে দিয়েছি। তারপর চা খাচ্ছি বন্ধুরা, দেখো চা মুরকি, পানও খাওয়া শিখে গেছি এখানে এসে। না আমার মনে হয় যে পানের ইয়েটা দেখলেই, মানে ডিব্বাটা দেখলে মনে হয় কি পান খাই। পান খাওয়া উচিত না, তবুও পান খেয়ে নিই।